আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে symphony Innova thirteen, Symphony নতুন একটি মোবাইল। তো বর্তমানে কিন্তু এই ফোনটি অনেক ট্রেন্ডিং এ আছে, দেখলাম অনেকেই এটা পছন্দ করতেছে। তো আজকের ভিডিওতে মূলত আমি এই ফোনটা সেটিং এর রিভিউ দিব, যে কি কি সেটিং রয়েছে বা কি কি ফিচার রয়েছে, তো সবগুলোই দেখাবো। তো আজকে হচ্ছে মূলত পার্ট ওয়ান। তো আজকে মূলত আমি অর্ধেক দেখাবো। তো এর পরবর্তী ভিডিওতে আমি এটার সেটিংগুলো পার্ট টু দেখাবো আর কি। তো আপনারা যারা এই ফোনটা কিনছেন বা কিনবেন তাদের জন্য ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো এটা হচ্ছে symphony Innova thirty, Symphony নতুন একটি ব্র্যান্ড নিউ মোবাইল। তো পিছন থেকে ট্রিপল ক্যামেরা আর কি। তো আজকে সবগুলো সেটিং দেখাবো। তো আজকে হচ্ছে পার্ট ওয়ান। তো আজকে যদি সবগুলো সেটিং শেষ করতে না পারি তাহলে নেক্সট একটা পার্ট টুতে সেটিং সবগুলো দেখিয়ে দিব। তো আমি চলে যাচ্ছি সেটিং অপশনে। তো সেটিং আসার পরে আপনারা এখানে কিন্তু অনেকগুলো সেটিং এ রয়েছে। তো সবগুলো সেটিং আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমত রয়েছে স্পেশাল ফিচার। তো স্পেশাল ফিচারে কিন্তু তেমন কোনো ফিচার দেওয়া হয় নাই। তো এখানে প্রথমত রয়েছে ওয়ান হ্যান্ড মোড, এটা আপনারা অনেকেই জানেন তাই আর দেখাচ্ছি না। তো এরপর রয়েছে লাঞ্চার সেটিং। তো এটা হচ্ছে মূলত যে ইন্টারফেসটা এর দেখতে কিরকম হবে। তো এখানে তেমন কোনো সেটিং নাই, আর এগুলো আর দেখাচ্ছি না এখান থেকে। তো এরপর রয়েছে সুইচ স্ক্রিন ডিসপ্লে এরিয়া। তো এটা হচ্ছে মূলত যে নচটা আছে, নচটা মানে থাকবে কি থাকবে না এটা চেঞ্জ করা যায়। তো এখান থেকে আমি যদি চেঞ্জ করে দিই তাহলে দেখেন উপর থেকে কিন্তু নচটা চলে যাবে আর কি। আর আমি যদি এখানে ডিফল্ট দিই তাহলে এখান থেকে নচটা থাকবে। তো এটা হচ্ছে খুবই নর্মাল সেটিং। তো মানে এখানে তেমন কোনো সেটিং দেওয়া হয় নাই। আর এখানে রয়েছে গেম মোড, যদি আপনারা গেম খেলে থাকেন তাহলে এই মোডটা অন করবেন আর কি। তো যারা আপনারা গেমার রয়েছেন তাদের জন্য এই অপশনটা আশা করি কাজে লাগবে আর কি। তো জাস্ট এটা অন করে নিয়ে এখান থেকে আপনারা যে কোনো গেম এখান থেকে যে প্লাস বাটনে ক্লিক করলে যে কোনো অ্যাপ চলে আসবে, আপনারা সেই অ্যাপ এখান থেকে প্লাস করলেই কিন্তু অ্যাপটা চলে আসবে এবং হচ্ছে আপনারা গেম প্লে করতে পারবেন। তো এটা সবগুলোই মোবাইলেই থাকে এই সেটিংগুলো। তো এরপরে রয়েছে নেটওয়ার্ক এবং ইন্টারনেট। তো এখানে মূলত সেটিং রয়েছে ওয়াইফাই, তো ওয়াইফাই অন করতে পারবেন এখান থেকে। তো এরপরে রয়েছে কল এবং এস এম এস, মানে হচ্ছে আপনার যদি সিমে দুইটা সিম থাকে তাহলে কোন সিমে কল যাবে এটা এখান থেকে আপনারা সিমগুলো সিলেক্ট করে দেবেন, অথবা চাইলে এখান থেকে আপনারা আস্ক এভরি টাইম মানে কল দেওয়ার সময় দুইটা সিমই দেখাবে, আপনারা যেটা ইচ্ছা সেটা দিয়ে কল দিতে পারবেন। আপনারা যদি একটা সিম ইউজ করেন তাহলে আপনারা সেই সিমটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন আর কি। তো সেম এখানে এস এম এস এর ক্ষেত্রেও সেম। তো এখান থেকে আপনারা যেই সিম থেকে এস এম এস পাঠাতে চান ওই সিমটা এখান থেকে সিলেক্ট করতে পারেন আর কি। তো এগুলো খুবই নর্মাল সেটিং। তো এরপরে রয়েছে মোবাইল নেটওয়ার্ক, তো এটা সেম দেখালাম। এরপরে রয়েছে এরোপ্লেন মোড, এরপর রয়েছে হটস্পট, ডাটা সেভার। তো এটা আপনারা অন করতে পারেন। যদি আপনারা ডাটা সেভ করতে চান তাহলে এই অপশনটা অন করে আপনারা ডাটা ইউজ করলে আপনার ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো চলবে সেই অ্যাপসগুলো কিন্তু আর ব্যাকগ্রাউন্ডে চলবে না এবং এখান থেকে আপনারা অফ করতে পারেন। যে আপনারা যদি চান যে অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে চলবে না সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিলে সেগুলো আর ব্যাকগ্রাউন্ডে চলবে না। তো এটা আপনারা অন করে রাখতে পারেন যদি আপনি এমবি ইউজ করে থাকেন। আর ওয়াইফাই ইউজ করলে এটা অন করার দরকার নাই। তো এরপরে রয়েছে হচ্ছে আর এখানে তেমন কোনো অপশনই নাই। তো এরপরে চলে যায় হচ্ছে কানেকশন এবং ডিভাইস। তো এখানে রয়েছে ব্লুটুথ এবং তেমন কিছুই নাই। তো এরপরে রয়েছে নোটিফিকেশন। তো এখান থেকে আপনারা সবগুলো অ্যাপ পেয়ে যাবেন, যে কোন কোন অ্যাপের নোটিফিকেশন আপনারা চান বা চান কিনা, বা উপরে এখানে শো করবে কিনা, এগুলো এখান থেকে আপনারা বন্ধ করতে পারেন। এবং হচ্ছে নোটিফিকেশন হিস্ট্রি, মানে আপনার কি কি নোটিফিকেশন আসছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন আর কি। এই যে নোটিফিকেশন হিস্ট্রি এখানে ক্লিক করে তো এটা আপনারা অন করতে পারেন। তো অন করলে কিন্তু এখান থেকে দেখাবে যে কোন কোন নোটিফিকেশন আসবে, যদি আপনারা কোন নোটিফিকেশন হারিয়ে যায় সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন আর কি। তো এটা আপনারা এখান থেকে অন রাখতে পারেন। তো এরপর রয়েছে হচ্ছে কনভার্সন। তো এরপর এখান থেকে তেমন কিছুই নাই, এখানে জাস্ট এস এম এস গুলো চলে আসবে। তো এরপর এখান থেকে রয়েছে সেন্সিটিভ নোটিফিকেশন, এটা আপনারা অন রাখতে পারেন। তো এরপর রয়েছে লক স্ক্রিন, যে লক স্ক্রিনে থাকা অবস্থায় নোটিফিকেশন শো করবে কিনা। তো এখান থেকে আপনারা তিনটা অপশন রয়েছে, তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যে প্রথম অপশনটা রয়েছে শো শো কনভারসেশন ডিফল্ট, মানে আপনার লক স্ক্রিনে কোনো এস এম এস যদি আসে সেই এস এম এসটা কিন্তু লক স্ক্রিনে থাকা অবস্থায় দেখাবে। মানে আপনার যখন এখান থেকে লক স্ক্রিনে থাকবে, এখানে যখন এস এম এস আসবে সেটা কিন্তু এখানে শো করবে। যেটা অনেক সময় আমাদের প্রাইভেসি বা নিরাপত্তার জন্য সমস্যা হয়। তাই এখান থেকে আপনারা সবসময় don't show my notification এটা আপনারা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু লক স্ক্রিন থাকা অবস্থায় কোনো S M S A S M S A কি লেখা আছে বা কোনো কোড এটা দেখাবে না। তো আপনারা অবশ্যই এখান থেকে এই তিন নম্বর অপশনটা সিলেক্ট করে দিবেন আর কি। তো এরপরে এখান থেকে রয়েছে do not disturb, এগুলো তেমন একটা দরকার নেই। তো এখান থেকে এরপর রয়েছে hide silent notification in status bar. তো এটা চাইলে আপনারা স্ট্যাটাস বারে নোটিফিকেশনগুলো সাইলেন্ট রাখতে পারেন, তাতে কোনো প্রকার সাউন্ড হবে না আর কি। তো এই ছিল মোটামুটি এখানের গুরুত্বপূর্ণ বিষয়। তো এখান থেকে শুধু আমার কাছে নোটিফিকেশন অন লক স্ক্রিন এই সেটিংটাই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আর কি। তো এরপরে রয়েছে হচ্ছে এখান থেকে ব্যাটারি, মানে ব্যাটারি কত চার্জ রয়েছে এবং ব্যাটারি সেভার অন করবেন কিনা এবং হচ্ছে পার্সেন্টেজ দেখাবে কিনা। তো এখান থেকে যে পার্সেন্টেজ এটা যদি আপনার এখান থেকে অফ থাকে, তো এখানে আপনারা যদি এটা অন করে দেন তাহলে কিন্তু এর ভিতরেই দেখাবে যে পার্সেন্টেজ কত আর কি, মানে চার্জ কতটুকু আছে। তারপরে রয়েছে ব্যাটারি ইউজ, তো এগুলো তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এবং এখান থেকে ব্যাটারি সেভারটা অন করতে পারেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপটা আরো কিছুটা বৃদ্ধি পাবে আর কি। তো এটা আপনারা অনেক সময় অন রাখতে পারেন। তো এরপরে রয়েছে হচ্ছে স্টোরেজ। তো এখানে আপনার স্টোরেজ দেখাবে যে আসলে আপনার স্টোরেজ কত এবং কতটুকু স্পেস খালি আছে, কতটুকু ভরছে এবং কোন জায়গায় কতটুকু ডাটা ইউজ হয়েছে আর কি। তো এগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। তো এখান থেকে স্টোরেজ ম্যানেজার এটা অন করলে এখান থেকে স্টোরেজটা ম্যানেজ হবে, মানে হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো স্টোরেজ আপনারা ভরাট হয়ে থাকবেন আর কি। তো এটা আপনারা এখান থেকে অন রাখতে পারেন, তো আমি অন করে দিলাম। তো এরপরে রয়েছে হচ্ছে শিডিউল পাওয়ার অন অফ। আপনারা চাইলে কিন্তু নির্দিষ্ট একটা সময় আপনার ফোনটা অফ রাখতে পারেন এবং নির্দিষ্ট একটা সময় পরে আবার অন হয়ে যাবে। তো এটা এখান থেকে আপনারা এটা অন করে দিলেই কিন্তু হবে পাওয়ার অন, মানে কোন সময় পাওয়ারটা অন হবে এবং কোন সময় পাওয়ারটা অফ। মানে হচ্ছে আপনার ফোনটা যেমন ধরেন আপনি যদি যেমন ধরেন আপনি যদি স্কুলে যান ওই সময় বা যে কোনো সময় অফিসের সময় চাইলে আপনারা যে কোনো একটা সময় বা রাতের বেলা অটোমেটিক ফোনটা বন্ধ হয়ে যাবে, এরকম সেটিং রয়েছে আর কি। মানে আপনারা চাইলে এটা এখান থেকে অন করতে পারেন আর কি, এটা যে কোনো মোবাইলেই থাকে আর কি। তো এরপরে রয়েছে হচ্ছে সাউন্ড এবং ভাইব্রেশন। তো এখান থেকে আপনারা সাউন্ড এবং ভাইব্রেশন, আপনার media, call volume, ring volume, alarm সবগুলো সাউন্ড কিন্তু আপনারা আলাদা আলাদা এখান থেকে সেট করতে পারবেন। অনেক সময় কিন্তু দেখা যায় যে মানে কল ভলিউমটা বন্ধ হয়ে যায়, আমরা কিন্তু খুঁজে পাই না। তো আপনারা এখানে এসে এই কল ভলিউমটা এখান থেকে বাড়াতে পারেন, চাইলে এখান থেকে যে অ্যালার্ম ভলিউমটা আছে সেগুলো এখান থেকে বাড়িয়ে নিতে পারেন আর কি। তো এরপরে রয়েছে হচ্ছে আপনার দুইটা সিম থাকলে কোন সিমে কোন রিংটোন হবে সেগুলো এখান থেকে দেখাবে। তো এরপরে রয়েছে এখান থেকে ভাইব্রেশন, ভাইব্রেশন অন অফ করতে পারবেন। তো সবগুলো সেটিং কিন্তু এখানে রয়েছে এবং হচ্ছে ডায়াল প্যাড সাউন্ড হবে কিনা, লক স্ক্রিন খোলার সময় সাউন্ড হবে কিনা এবং টাচ করলে সাউন্ড হবে কিনা এবং ফিঙ্গারপ্রিন্ট, মানে সবগুলো সেটিং কিন্তু এখানে রয়েছে আর কি। তো এগুলো আপনারা অফ করে দিলে কোনো প্রকার সাউন্ডই হবে না আর কি। তো এই ছিল মোটামুটি সাউন্ড এবং ভাইব্রেশন সেটিং। তো আপনার যে কোনো সমস্যা মানে আপনি যে কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি দেখিয়ে দিব। তো এরপরে রয়েছে হচ্ছে এখান থেকে ডিসপ্লে। তো এখানে কিন্তু মূলত অনেকগুলো সেটিং রয়েছে আসলে ইম্পর্টেন্ট সেটিং। তো এর প্রথমে তো রয়েছে ব্রাইটনেস, যেটা আপনারা উপর থেকে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, যে ব্রাইটনেসটা কমানো বাড়ানো এখানে রয়েছে আর কি। তো এখান থেকে চাইলে আপনারা অটো অটো করতে পারেন। তো এরপর এখান থেকে আমি যদি চলে যাই অ্যাডাপটিভ ব্রাইটনেস, মানে হচ্ছে ব্রাইটনেসটা সবসময় যে অটো হবে কিনা, এটা এখান থেকে দেখেন এটা কিন্তু এখানে অটো হয়ে গেছে। মানে অটো দিলে আপনার বাইরে গেলে অটোমেটিক বাড়বে এবং হচ্ছে যদি একটা অন্ধকারে যান তাহলে অটোমেটিক কমে যাবে আর কি। তো এরপর এখান থেকে রয়েছে লক স্ক্রিন। তো লক স্ক্রিনে ক্লিক করলে লক স্ক্রিনে এখান থেকে অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে এবং হচ্ছে লক স্ক্রিনে আপনার ক্লকটা কিরকম হবে এবং হচ্ছে বিভিন্ন সেটিং এখানে রয়েছে। যেমন অলওয়েজ অন দিলে আপনার দেখেন আমি যদি লক করি তাহলে দেখবেন এখান থেকে এই যে এই টাইমটা এখানে উঠে থাকবে সবসময় আর কি, মানে কিছুক্ষণ উঠে থাকবে এবং এখানে লেখা থাকবে মানে লক স্ক্রিন থাকা অবস্থায়, যেটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লেতে থাকে এবং হচ্ছে যেগুলা একটা ফ্ল্যাগশিপ মোবাইল ওইগুলোতে থাকে, তো যেটা আসলে অনেক ভালো লাগছে। তো এরকম অনেকগুলো সেটিং পেয়ে যাবেন, তো আপনারা এগুলো চেক করে দেখবেন, কোনো সমস্যা নাই। আপনারা এগুলো অন অফ করে দেখবেন যে কোন কোন সেটিং কোন কোন সেটিং চেঞ্জ হয় আর কি। তো যেহেতু অনেক সেটিং সবগুলো দেখানো সম্ভব হয় না আসলে। তো এরপরে রয়েছে হচ্ছে স্ক্রিন টাইম আউট, মানে আপনার স্ক্রিনটা কতক্ষণ পরে বন্ধ হবে এটা এখান থেকে অন অফ করতে পারেন। মানে হচ্ছে তিরিশ সেকেন্ড, এক মিনিট দিলে এক মিনিট পরে আপনার স্ক্রিনটা অটোমেটিক বন্ধ হবে আর কি। তো এটা এখান থেকে তিরিশ সেকেন্ড দিয়ে রাখলাম। তো এরপর রয়েছে এখান থেকে রয়েছে ডার্ক মোড। তো আপনারা চাইলে ডার্ক মোড করতে পারেন, এটা এটা অন করলে আপনার ফোনটা ডার্ক মোড হয়ে যাবে এবং অফ থাকলে ডার্ক মোডটা থাকবে, মানে লাইট মোড হবে আর কি। তো এরপর রয়েছে ডিসপ্লে সাইজ, মানে ডিসপ্লে টেক্সট সাইজ, মানে আপনার ফন্টগুলো ছোট বড় হবে কিনা এটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আপনি চাইলে অ্যাপ অথবা ফন্টগুলো মানে লেখাগুলো ছোট বড় করতে পারেন। যদি আপনারা একটু অনেকে আছে চোখে দেখতে পারে না, তা তারা কিন্তু এখান থেকে এই ফন্টটা বড় করতে পারবে। তো এই ছিল মোটামুটি এখানে অ্যাপিয়ারেন্স সেটিং গুলো। এরপর রয়েছে হেডলাইট এবং বডি ফন্ট। তো এগুলো হচ্ছে বডি ফন্টগুলো কিরকম হয়, তো এগুলো আপনার দেখার দরকার নাই। তো এই ছিল মোটামুটি অ্যাপিয়ারেন্স সেটিং। তো প্রায় অর্ধেক হয়ে গেছে এবং যেহেতু ভিডিও লং হচ্ছে তাই আমি আজকের ভিডিওতে এই পর্যন্ত দেখালাম। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে পরে সেটিংগুলো দেখিয়ে দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।